ধর্ষণ দিনে দিনে বেড়ে যায়, ধর্ষকদের গো ফাঁসি চাই। ধর্ষণ দিনে দিনে বেড়ে যায়, ধর্ষকদের গো ফাঁসি চাই। কোরআনের আইন অনুযায়ী পাথর মেরে যেন শেষ করা হয়। কোরআনের আইন অনুযায়ী পাথর মেরে যেন শেষ করা হয়। ধর্ষণ দিনে দিনে বেড়ে যায়, ধর্ষকদের গো ফাঁসি চাই। ধর্ষণ দিনে দিনে বেড়ে যায়, ধর্ষকদের গো ফাঁসি চাই। কোরআনের আইন অনুযায়ী পাথর মেরে যেন শেষ করা হয়। কোরআনের আইন অনুযায়ী পাথর মেরে যেন শেষ করা হয়। সবাই প্রতিবাদে নামে রাজপথে, জাত পথ ধর্ম ভুলে, জাত পথ ধর্ম ভুলে। নানা ভাষা নানা মতবা সবাই আসে দলে দলে। নানা ভাষা নানা মতবা সবাই আসে দলে দলে। সবাই প্রতিবাদে নামে রাজপথে, জাত পথ ধর্ম ভুলে, জাত পথ ধর্ম ভুলে। নানা ভাষা নানা মতবা সবাই আসে দলে দলে। নানা ভাষা নানা মতবা সবাই আসে দলে দলে। প্রতিবাদ আজ করে সবাই, হচ্ছে কি গো কলকাতায়। প্রতিবাদ আজ করে সবাই, হচ্ছে কি গো কলকাতায়। মা বোনের সম্মান রক্ষা করতে প্রতিবাদ ও গো করো ভাই। মা বোনের সম্মান রক্ষা করতে প্রতিবাদ ও গো করো ভাই। ধর্ষণ দিনে দিনে বেড়ে যায়, ধর্ষকদের গো ফাঁসি চাই। ধর্ষণ দিনে দিনে বেড়ে যায়, ধর্ষকদের গো ফাঁসি চাই। কোরআনের আইন অনুযায়ী পাথর মেরে যেন শেষ করা হয়। কোরআনের আইন অনুযায়ী পাথর মেরে যেন শেষ করা হয়। সবার মুখেতে একটাই প্রশ্ন, ধর্ষিত কেন ডাক্তার, ধর্ষিত কেন ডাক্তার। ধর্ষকদের আমরা সবাই ফাঁসির দড়িতে দেখতে চাই। ধর্ষকদের আমরা সবাই ফাঁসির দড়িতে দেখতে চাই। সবার মুখে একটাই প্রশ্ন, ধর্ষিত কেন ডাক্তার, ধর্ষিত কেন ডাক্তার। ধর্ষকদের আমরা সবাই ফাঁসির দড়িতে দেখতে চাই। ধর্ষকদের আমরা সবাই ফাঁসির দড়িতে দেখতে চাই। নারীদের সম্মান দেব সবাই, প্রতিবাদ করো ওগো ভাই। নারীদের সম্মান দেব সবাই, প্রতিবাদ করো ওগো ভাই। নারীদের সম্মান রক্ষা করতে চলো সবাই এগিয়ে যাই। নারীদের সম্মান রক্ষা করতে চলো এবার এগিয়ে যাই। ধর্ষণ দিনে দিনে বেড়ে যায়, ধর্ষকদের গো ফাঁসি চাই। ধর্ষণ দিনে দিনে বেড়ে যায়, ধর্ষকদের গো ফাঁসি চাই। কোরআনের আইন অনুযায়ী পাথর মেরে যেন শেষ করা হয়। কোরআনের আইন অনুযায়ী পাথর মেরে যেন শেষ করা হয়।